আমাদের মতো গৃহিণীদের সংসারে হাজার কাজ, এই কাজগুলোকে কিভাবে সুন্দর ও সহজভাবে করব সেরকমই কয়েকটা টিপস আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। তো আজকের টিপস নাম্বার ওয়ান হচ্ছে, আমরা অনেক সময় অনেক রকম সবজি আছে যেগুলো কাটতে গেলে কিন্তু হাত ভীষণই কালো হয়ে যায়। তো তার মধ্যে কচুর শাক, মোচা এই ধরনের সবজিগুলো কাটলে কিন্তু হাতে একটা কালচে দাগ হয়ে যায়। এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে আর খাওয়াও কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। আর দেখতেই পাচ্ছেন এই যে আঙুলে কীরকম দাগ হয়ে গেছে। তো এই দাগটা কিন্তু হাতে থাকলে ভীষণই বাজে লাগে দেখতে, বিশেষ করে বাইরে বেরোনো থাকলে। তো খুব সহজে ঘরোয়া টিপসের মাধ্যমে এই দাগটা কিভাবে তুলে ফেলবো কোনো রকম ঘষা মাজা ছাড়া। তো ঘরে যে কোনো টক জাতীয় জিনিস থাকলেই, যেমন লেবু, তেঁতুল, এইরকম টক জাতীয় কিছু থাকলেই কিন্তু খুব সহজেই তুলে ফেলতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যেই, কোনো রকম ঘষাঘষির প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন আমি একটা লেবুর কিছু অংশ কেটে নিয়েছি, নিয়ে হালকা একটু ঘষে তারপরে প্লেন জলে কিন্তু ধুয়ে নেব। এই দেখুন আপনাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো এইরকম কালো দাগ কিন্তু খুব সহজেই আপনারা এরকম টকের মাধ্যমে তুলে ফেলতে পারবেন। চলে আসি টিপস নাম্বার টু। তো আটা মাখতে গেলে, আটা কিংবা ময়দা মাখতে গেলে কিন্তু এরকম বাসনের চারিপাশে, পাত্রের চারিপাশে কিন্তু লেগে যায়, খুব একটা অস্বস্তি হয়। আর এটা কিন্তু মাজার সময়ও ভীষণ কষ্টের হয়, কারণ এটা না ভিজিয়ে রেখে কিন্তু মাজা সম্ভব হয় না। তো এটাকে খুব সহজেই কিভাবে করে ফেলবেন যাতে একটুও কিন্তু পাত্রের মধ্যে লাগবে না। তো আমি এখানে একটা পাত্র নিয়েছি, আর দেখুন পাত্রের মধ্যে কিন্তু খুব অল্প পরিমাণে হাফ চামচ মতো নুন নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এক চামচ জল দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন পাত্রটার মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি, ভেতরটা একদম ভালো করে চারিপাশটা লাগিয়ে নিলাম। এবারে দু তিন মিনিট রেখে দেওয়ার পরেই দেখুন আমি এর মধ্যে আটা নিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু আটাটাকে খুব সহজেই মেখে ফেলতে পারবো। তো আপনারাও কিন্তু এই টিপসটা ফলো করে কিন্তু আটা ময়দা খুব সহজেই মেখে ফেলতে পারবেন আর খুব অল্প সময়ের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এই দেখুন আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, আর বাসনের গায়ে কিন্তু একটুও কিন্তু লেগে যায়নি, খুব সহজেই কিন্তু হয়ে গেছে। তো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।
তো চলে আসি টিপস নাম্বার থ্রি। তো এটা হচ্ছে আমাদের প্রত্যেক গৃহিণীদের একটা বড় সমস্যা, পেঁয়াজ কাটার সময় কিন্তু প্রচুর প্রচুর চোখে জল আসে। তো তার জন্য পেঁয়াজ কাটার কিছু সময় আগে আমরা পেঁয়াজটাকে যদি এরকম ফ্রিজে কিছু সময় রেখে দিই, তারপরে যদি পেঁয়াজটা আমরা কাটি তাহলে কিন্তু একটুও চোখে জল আসবে না। খুব সহজেই কিন্তু আপনারা অনেক পরিমাণ পেঁয়াজ কেটে ফেলতে পারবেন। চলে আসি পরবর্তী টিপসে। তো এখানে আমি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। তো এরকম ঘরে কিন্তু আমাদের সুজি থাকলে কি হয়, বেশি দিন রাখলে কিন্তু পোকা হয়ে যায়। তো সেটা কিভাবে আমরা তার হাত থেকে মুক্তি পাবো যাতে সুজিটা নষ্ট না হয়, তার উপায় আজকে আমি বলবো। দেখুন এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে কিন্তু শুধু মানে কোনো তেল দিইনি, শুকনো কড়াইয়ে কিন্তু আমি সুজিটাকে এই যে একদম হালকাভাবে কিন্তু একটু ভেজে নেব। তো সুজিটা ভেজে আমি ঠান্ডা করে দেখুন এরকম একটা এয়ার টাইট কন্টেনারে আমি দীর্ঘদিন পর্যন্ত কিন্তু সুজিটাকে রেখে দিতে পারবো, একটুও কিন্তু এর মধ্যে পোকা হবে না। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে সুজি রেখে দিতে পারেন। আর আপনারা এই টিপসটা ফলো করে কিন্তু মুগ ডালও এরকমভাবে হালকাভাবে ভেজে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম পোকা হবে না। তো দেখুন এটাকে আমি বাইরেও রেখে দিতে পারবো নর্মাল টেম্পারেচারে, আবার ফ্রিজারেও কিন্তু রেখে দিতে পারবো, কোনো রকম পোকা হবে না। তো আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন।
চলে আসি পরের টিপসে। তো আমরা কিন্তু মশলার প্যাকেট যখন কাটি তখন কিন্তু প্যাকেটের সামান্য একটু অংশ কেটে কিন্তু আমরা মশলাটা ঢেলে কাটা ছোট্ট টুকরো অংশটা কিন্তু যেখানে সেখানে আমরা ফেলে দিই। এর ফলে কি হয়, পরিবেশ দূষণ তো অবশ্যই হতো। আমরা যদি মশলার প্যাকেটগুলোকে এইভাবে যদি কেটে, মশলা না যে কোনো প্যাকেট যদি এইভাবে কেটে আমাদের প্রয়োজনীয় জিনিসটা ঢেলে নিয়ে তারপরে যদি পুরো মানে একটা গোটা প্যাকেটটা যদি আমরা একটা নির্দিষ্ট জায়গায় মানে ডাস্টবিনে যদি আমরা ফেলে দিই, তাহলে কিন্তু আমাদের পরিবেশকে অনেকটাই দূষণের হাত থেকে কিন্তু আমরা নিজেরাই বাঁচাতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে প্যাকেটটাকে কাটলাম, আমি কিন্তু ছোট টুকরো অংশ করে কাটিনি। আশা করছি আপনাদের টিপসটা ভালো লেগেছে। আমার এই টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হয়ে আসলে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকে এখানেই বিদায় নিই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে। টাটা।